অনুরোধ জানাচ্ছি সিনিয়র সহসভাপতি গোলাম মোস্তফা। মঞ্চে আহ্বান জানাচ্ছি সহসভাপতি আব্দুল মতিন। মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের জেলা সেক্রেটারি রুহুল আমিন সরকার। মঞ্চে আহ্বান জানাচ্ছি ইউসুফ আলী সহসাধারণ সম্পাদক। মঞ্চে আহ্বান জানাচ্ছি ইকবাল মোর্শেদ অর্গানাইজিং সেক্রেটারি। মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের কোষাধ্যক্ষ শ্রদ্ধেয় হানিফ মজুমদার। মঞ্চে আহ্বান জানাচ্ছি কালচারাল সেক্রেটারি নুপুর চৌধুরী। মঞ্চে আহ্বান জানাচ্ছি মোহাম্মদ লিয়াকত আলী দপ্তর সম্পাদক। মোহাম্মদ মঞ্চে আহ্বান জানাচ্ছি আলমগীর শরীফ প্রচার ও গবেষণা সম্পাদক। মঞ্চে আহ্বান জানাচ্ছি গাজী শামসুদ্দিন প্রাক্তন সাধারণ সম্পাদক। মঞ্চে আহ্বান জানাচ্ছি মোহাম্মদ আজহার আলী খান বর্তমান কমিটির প্রেসিডিয়াম মেম্বার। প্রথমে আহ্বান জানাচ্ছি সাইদা আক্তার লিলি, দুঃখিত উনি অনুপস্থিত। মোহাম্মদ হোসেন খান প্রাক্তন সভাপতি, বর্তমান সভাপতি। জানান।
আলম ভাই আমাদের ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই সভাপতি, উনি কিছু বলবেন একুশ সম্বন্ধে।
Thank you. Dhaka বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে সম্মিলিত একুশ উদযাপন অন্যান্য বিশ্ববিদ্যালয় সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সহযোগিতায় আমরা প্রতি বছরের মতো এই বছর একুশে ফেব্রুয়ারি উদযাপন করে আসছি।
Nasreen H Khan M D, Bismillah super market, Pearland, Star Furniture, Bangladesh Pharmacia, Moin Chowdhury Attorney at Law, Kings Pharmacy, C P S Car Wash, Khalil Bhuiyan Mubarak Property Flow Health, Hasan Haque, Golden Age Home Care, Mofizul Bhuiyan Rumi,
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো বাহান্ন সালে যারা মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছি, আমরা সেটাকে সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে সবসময় আমরা এই অনুষ্ঠান করে আসি এবং আগামী দিনেও আমরা এই অনুষ্ঠান করে যাব। প্রতি বছরের মতো আমরা শিশু কিশোর মেধা প্রতিযোগিতা এই অনুষ্ঠান করে থাকি। শিশুদের মধ্যে বাংলা চর্চা এবং বাংলা লেখা, বাংলা কবিতা আবৃত্তি সবকিছুই ওই শিশু মেধা শিশু কিশোর মেধা প্রতিযোগিতার মাধ্যমে আমরা করে থাকি।
কোষাধ্যক্ষ বাংলাদেশ নরসিংদী জেলা সমিতি, নরসিংদী জেলা সমিতি Nasreen, Sanai restaurant, Astoria Foreshore
এবারে এই ঝড়ের মধ্যে উপেক্ষা করে প্রচুর ঠান্ডা উপেক্ষা করে বহু সংগঠন এবং বহু শ্রোতা দর্শক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে অশেষ অশেষ অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার বন্ধু এই যে এনায়েত ভাই পুলিশ অফিসার, উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আমরা সবাই আমাদের এই একুশে ফেব্রুয়ারিকে শ্রদ্ধা জানাই।
আমরা অনেক সিনিয়র স্টুডেন্ট।
ইনশাআল্লাহ ভালো থাকেন আপনারা, উপভোগ করেন।
Thank you, thank you Alam ভাই।
Thank you.
আপনি কিছু বলবেন?
আমি কি বলবো,
আপনারা এই যে নিউ ইয়র্ক পুলিশ এখানে আমাদেরকে প্রটেক্ট করতেছেন সেফটির জন্য?
না, দুটোই কাজ করতেছে। একটা হলো এদের সেফটির জন্য সিকিউরিটি আছে। আমরা বাংলাদেশ সোসাইটি, বাংলাদেশ আমেরিকান বাংলাদেশ সোসাইটির মেম্বার্স, ফাউন্ডিং প্রেসিডেন্ট একজন। তারপর আমরা প্রত্যেক বছরই এদের সাথে আমরা ইয়ে করি, সেলিব্রেশন করি ভাষা সৈনিকদের সম্মানের জন্য। ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you, thank you আপনাদেরকে।
তাদের পরিবেশনা নৃত্যের শ্রদ্ধাঞ্জলি।
এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময়, মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেখানে সংসারই থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহনের প্রিয় প্রহরণ।
বলিষ্ঠ কুঠার হাতে নিয়ে সাহসী বালক যখন এগিয়ে যায়, মধ্যবয়সী বৃক্ষের কাছে হৃদয়ের সবুজ নিয়ে, আমি তখন আমি তখন সম্পূর্ণ ঘন বৃক্ষ হয়ে যাই। লক্ষ্মীমা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন।
হবে এই মুহূর্তে। সুধীমণ্ডলী, আমরা আমরা পুষ্পস্তবকে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণের প্রক্রিয়ায় চলে যাবো। জি ভাইয়া সেলিম ভাই, ধন্যবাদ, আপনি বসেন। তাদের নাম আমাদের কাছে আছে এবং সেই ক্রম অনুসারে Association, Bangladeshi American Police Association, Bangladeshi American Artist Forum, Bangladesh Institute of Performing Arts, Udichi শিল্পী গোষ্ঠী যুক্তরাষ্ট্র, বন্দি শিখা সঙ্গীত নিকেতন, Anup Das Dance Academy, Rabindra Academy, Nila Dance Academy, Antara Saha Dance Group, New York City Bangladeshi Civil Service Society, Bangladesh Medical Association New York Chapter, American Association of Engineers and Architect New York, প্রবাসী বরিশাল বিভাগীয় কল্যাণ সমিতি ইউএসএ ইন, প্রবাসী শরীয়তপুর সমিতি U S A in, New York Bangladeshi American Lions Club, Narsingdi জেলা সমিতি ইউএসএ ইন, চাটখিল উপজেলা সমিতি ইউএসএ ইন।
প্রবাসী বেঙ্গলি খ্রিস্টান অ্যাসোসিয়েশন, Satkhira জেলা সমিতি ইউএসএ চিটাগং সমিতি of North America, Mirsarai Association U S A, American Bangladeshi Civil Service Cultural Organization, Kishoreganj District Association of U S A, Gaibandha Society of U S A, North Bengal Foundation, Sabita Mothers and Children Foundation, Rangpur জেলা অ্যাসোসিয়েশন, ইউনাইটেড
আমার
একুশ আমার অহংকার। সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং সঙ্গীত পরিচালনায় ছিলেন ডক্টর সবিতা দাস।
দীপ্ত প্রাণের একুশ তুমি আমার অহংকার, তোমার চেতনা হৃদয়ে আমার দোলা দেয় বারবার। আমার ঠিকানা শহীদ মিনার, অনেক রক্তে গড়া, অনেক মায়ের অশ্রু ঝরা, ইতিহাস গাথা ভরা। আমার হৃদয়ে সীমাহীন সুখ, একুশ আমার তীর্থ, শিরায় শিরায় প্রভাত ফেরি, আজ ভয়হীন চিত্ত।
এবারে Bangladesh Institute of Performing Arts বিপার পরিবেশনা একদিনের বাঙালি হইও না।
সাড়া দেব যখন মাগো শুনি আমি প্রভাত ফেরির গান, শহীদ ভাইয়ের জন্যে আমার কেঁদে ওঠে প্রাণ। সুধী মণ্ডলী, এবারে পরিবেশনায় আসছে Bangladesh Institute of Performing Arts BIPA.
হয় অনেক, কিন্তু কণ্ঠ সৃষ্টি হয় না সহজে। শরীরেরও ভাষা আছে জানি, কিন্তু কণ্ঠই সোচ্চার। শব্দ বিনে।
Arts BIPA.
বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। একটি জাতির পরিচয় তার ভাষায় নিহিত। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। ভাষা সেই চুম্বকীয় শক্তি যা একটি জাতিকে যথার্থ এবং সর্বোচ্চ সম্মান প্রদর্শন। সালাম, বরকত, শফিউর, রফিক, শফিক জব্বার আমাদের চেতনার নাম, আমাদের প্রেরণার বাতিঘর। অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে, কোন সে সুদূরে সবটা তার আশা বরি। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া।
তুমি যেন হয় বাংলা যদি আমার কথা বলি।
সকল বাঙালি ভাই বোনেরা, আপনারা উপভোগ করছেন একুশ উদযাপনের চমৎকার অনুষ্ঠানমালা। যারা পারফরমেন্স করছেন, যেসব সংগঠনের বন্ধুরা, যেসব শিল্পীরা আবৃত্তি, নাচ এবং সঙ্গীতে অংশগ্রহণ করেছেন, যারা পরিচালনায় আছেন, যারা মঞ্চনা করেছেন, তাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। ধন্যবাদ যারাই, যারা লাইটে আছেন, যারা সাউন্ডে আছেন, যারা যন্ত্রের সঙ্গীতে আছেন, আমাদের প্রিয় তপনদা এবং কিবোর্ডে যিনি আছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টিবিএন টোয়েন্টি ফোর এর যে সকল সাংবাদিক ভাইয়েরা, হাততালি চাইব আমাদের সকলের জন্য, সবার পক্ষ থেকে, দেশ এবং প্রবাসের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই যে চমৎকার আয়োজন আমরা বিশটি বছর ধরে উপভোগ করছি, যে প্রাণের প্রিয় মানুষগুলো যাদের শ্রম, মেধা, ভালোবাসার সময়, অর্থ সমস্ত কিছু আত্মত্যাগ করে যে নেতাকর্মীরা, যে নেতৃবৃন্দগুলো আমাদের অনুষ্ঠান উপহার দিচ্ছে, আসুন সবাই মিলে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে হাতের মুঠো এনে তাদেরকে সজোরে করতালি দিয়ে সম্মাননা জানাই, ভালোবাসা জানাই। আবৃত্তি নিয়ে আপনাদের হৃদয়কে দোলা দিতে একুশের অনুষ্ঠানকে নতুন মাত্রা যুক্ত করতে আসছেন আমাদের প্রিয় আবৃত্তিকার জি এম ফারুক খান। মঞ্চে আসছেন আবৃত্তিকার জি এম ফারুক খান। একটু
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যা।
তারপর পরই পুষ্পস্তবক অর্পণ করবে সম্মিলিত ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন of U S A, Rajshahi বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, Bangladeshi artist forum, Bangladesh institute of performing arts, Udichi শিল্পী গোষ্ঠী যুক্তরাষ্ট্র।
বরাবরের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় আমরা
Association, Eden College Alumni Association, Bangladesh American Police Association.
সংগঠনের নামের যে নাম সংখ্যা যেটা আমরা নির্ধারণ করেছি সেটা গ্রহণ করেননি, তারা অনুগ্রহ করে আমাদের মঞ্চের এইখানে ডান দিকে এসে আপনাদের নাম্বার সংগ্রহ করুন। আর আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি,
না, আপনারা ফুলের কাছে যান, অনেকগুলো নাম্বার এখনো আমাদের হাতে, আপনারা সেটা পিকই করেন না এখনো। আপনারা সারিবদ্ধভাবে যদি না দাঁড়ান, সিরিয়ালি যদি না দাঁড়ান, আমরা কিন্তু চার নম্বর যদি ছয়ের আগে আসেন আপনাকে ঢুকাতে ঢুকতে দেওয়া হবে না, তখন আবার আমাদের মধ্যে মাইন্ড করবেন না প্লিজ। কারণ আমরা একটা সিরিয়াল মেনটেন করতে চাই শৃঙ্খলাবদ্ধভাবে, যেন শ্রদ্ধাটা আপনারা দেখাতে পারেন। একই নিয়ম ফলো করে আসছে প্লিজ।
সায়েম ভাই, আমাদের কিছু মাইক্রোফোন লাগবে সামনে, এখানে একটা মোটে মাইক্রোফোন আছে।
ধন্যবাদ। আমাদের ফুল পুষ্পস্তবকের পালা শুরু হয়ে গেছে। রাষ্ট্র ফুল দিচ্ছে এইমাত্র। রাষ্ট্রের পুষ্পস্তবকের পরে আসবেন সম্মিলিত মহান একুশ উদযাপন কমিটি। আসুন, এখন ফুল দিচ্ছেন সম্মিলিত মহান একুশ উদযাপন কমিটি।
Deputy Consul General মাননীয় মোহাম্মদ আনিসুজ্জামান।
তারপরে আসবেন Bangladeshi American Police Association, Bangladeshi American Police number three.
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি অবস্থা থেকে বলছি পারছি ভীষণ সুশৃঙ্খল হবে, শুধু একটু সময় দিন, দেখবেন সবাই খুব আনন্দের সাথে শ্রদ্ধাটা জানাতে পারবেন। Please please.
উদযাপন পরিষদ, যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি এত সুন্দর, এত সার্থক হয়।
Bangladesh American Police Association, আমরা গর্বিত যে আপনারা এত সুশৃঙ্খল ভাবে এসেছেন, ভীষণভাবে গর্বিত। শ্রদ্ধা জানানোটা আসলে একটা শৃঙ্খলার ব্যাপার। ধন্যবাদ আপনাদের সকলকে। এখন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, তারপরের স্টেপ আসুন আস্তে আস্তে।
বায়ান্নর ভাষা আন্দোলন আমাদের শকুন সত্তা কিংবা অঙ্কুরিত বঙ্গের আশীর্বাদ, এ আমাদের পথ সুরক্ষিত। মায়ের ভাষাকে শীর্ষ মর্যাদায় বহাল এবং রক্তমাখ রাজপথ বুকে কৃষ্ণচূড়া আর পৃথিবীর এক শ্রেষ্ঠ।
ধন্যবাদ আপনাদের বাংলাদেশে আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, আমরা অত্যন্ত গর্বিত যে আপনারা উপস্থিত হয়েছেন আমাদের সাথে। এবার আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, আসেন, কাম ফরওয়ার্ড, আসেন আসেন। দেখুন খুব ছোট কিন্তু এটা।
হে বাংলার দামাল ছেলেরা, তোমরা অবাক নয়নে আজ তাকিয়ে দেখো,
তারপর তৈরি থাকুন রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন।
ছাপ্পান্ন হাজার বর্গ মাইল সোনার বাংলাদেশে কংক্রিট মাইল দূরে বিশ্বের মানচিত্রে
এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু ধৈর্য ধরুন, একটু।
আমরা থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে, এই পৃথিবীতে ততদিন আমাদের জন্য।
তারপর তৈরি থাকুন রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। একটু সতর্কতার সাথে উঠবেন।
চট্টগ্রাম
তারপরে তৈরি থাকুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
তুমি একই সঙ্গে পেলে তার আনন্দের
আস্তে আস্তে উঠুন, একটু খেয়াল করে উঠবেন। Thank you, thank you, thank you.
একুশের জন্য মায়ের যে অশ্রু, বোনের যে শোক, বাবার যে তিতিক্ষা, এইসব বিদীর্ত অবিচল কান্না
Sherebangla প্রস্তুত থাকুন।
আমার এমন মধুর বাংলা ভাষা, ভাইয়ের বোনের আদর মাখা, মায়ের বুকের ভালোবাসা। এরপর পরই ফুল দিবে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন।
আসুন আসুন, ধীরে ধীরে।
আমরা স্পৃহায় জেগে উঠি, অক্ষরের মুখ ফুটে থাকে একটি বর্ণমালায়। তার সতত স্লোগানে আদর্শ লিপিবদ্ধ প্রথম অবিরত উঠে আসতে দেখি তাদের, যারা ভাষা শহীদ, বাংলা ভাষার সন্তান।
তারপরে আসছেন Eden college alumni association. Eden college, একটু ধৈর্য ধরুন, একটু একটু ধৈর্য ধরুন। এই তো আমরা একটা একটা সারিবদ্ধ হয়ে আসি, খুব খুব শৃঙ্খলা ভাবে হচ্ছে। আমি একটু ধৈর্য ধরুন।
আজও তো সেখানেই আছি। মানুষ আসে, মানুষ যায়, কেউ কেউ পুঁথির অক্ষরে কারো ছাপি দেখে ঝরালো জীবন জয়। রত্ন পায়ে হেঁটে হেঁটে সময় এক নারী রেখে যায় পুষ্পদল।
ঠিক আছে, ঠিক আছে, একটু খালি করুন।
পৃথিবী এতই কঠোরতা জানি, অসহায় মায়ের কান্না শুনি তার সহানুভূতির হাত, কিংবা বন্দি দশা থেকে একটি তুলে নেয় ফুল।
Bangladesh American artist
Bangladeshi American artist ফোরামের পরপরই প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি Bangladesh Institute of Performing Arts BIPA. Bangladeshi American artist forum ফুল দিচ্ছেন এবং আপনারা এই যে সুন্দর আমাদের যে একুশের অনুষ্ঠান ঘিরে যারা অঙ্কন করে এত সুন্দর সাজিয়েছেন এই মানুষগুলো, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এরপর পরই ফুল দিবেন Bangladesh Institute of Performing Arts BIPA, যারা বাংলা ভাষা চর্চা করে যাচ্ছেন নতুন প্রজন্মের মাঝে।
স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু? দেখো এখনো আমরা চার কোটি পরিবার খাড়া রয়েছি তো, যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে।
বিপা,
হীরার মুকুট নীল করো ওরা তলোয়ার, হুড়ের ঝটিকা ধুলাই চরণ যে পদপ্রান্তে।
বিপা আসুন আসুন।
যারা ভূমি
চলে আসুন উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাষ্ট্র।
Welcome, welcome. কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিহরে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু। দেখি তোদের মধ্যে আগে কে পৃথিবীটা ঘুরে আসতে পারে। এসে বল, আমি ছোট্ট তিতাস সাগরে পার হতে পারি না। আর মা বলছে, রূপের কৃষ্ণচূড়া সুপে মাটি নিয়ে আপনা আপনি।
একটু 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 society, one second, one আপনারা finish? Okay. Society.
আমার হাজার হাজার বছরের ঐতিহ্যের রানীকে
U S A, please. Yeah. And please. Yeah.
একুশ মানে দেখা দাও মাতরম, একুশ মানে নিজের অধিকার প্রতিষ্ঠা, একুশ মানে শক্তি।
নতুন একটা বই বলেছে।